সকালে গরুর মাংস, দুপুরে গরুর মাংস, রাতে গরুর মাংস, আর মাংস খেতে ইচ্ছে করছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুম আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও দেখলে কারো জিভে জল চলে আসলে সেটার জন্য কিন্তু আমি দায়ী না। আপনারাও যদি মাংস খেতে খেতে একদম অরুচি হয়ে যান তাহলে আমার মতো এই ঝাল ঝাল শীতল ভুনা করে নিন। তো আমি আজকে সকালবেলা নাস্তা করেই ফ্রিজ থেকে শীতল নামিয়ে নিয়েছি, কারণ আমি রাত থেকেই চিন্তা করছি আমি আজকে এই মজার শীতল ভুনাটা খাবো। তো যেই চিন্তা সেই কাজ। নাস্তা করে আমি শীতল ভালোভাবে ধুয়ে শীতল আর শুকনো মরিচ একসাথে ভিজিয়ে রেখেছি, সাথে কয়েকটা রসুন আর পেঁয়াজ একসাথে করে সবগুলো ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজগুলো দিচ্ছি দেখছেন, আমি এই শীতল ভুনাটা এভাবেই করি, পেঁয়াজটা দেরি করে দিলে পেঁয়াজটা যেন আস্ত আস্ত থাকে, তখন খেতেও ভালো লাগে। এই তো সব উপকরণ তেলে ছেড়ে সাথে একটু হলুদ আর লবণ দিয়েছি। এবার হচ্ছে আস্তে আস্তে করে একদম লো হিটে এটাকে ভাজা ভাজা করে ফেলার পালা। আমার তো ভিডিওতে দেখেই জিভে জল চলে আসছে। আমরা মানুষরা না খুব অদ্ভুত, যে জিনিস নাগাল পাই না সেই জিনিসের মায়া থাকে বেশি, আর যে জিনিস হাতের নাগালে পাই সেইটার মর্ম বুঝি না। এক জিনিস বেশি খেলে, এক জিনিস চোখের সামনে বেশি দেখলে অরুচি হয়ে যায়। অথচ এই জিনিসটার জন্য আমাদের কত টান ছিল, এই জিনিসটা মজা করে খাবো বলে কত আশা ছিল, অথচ দুই তিন দিনেই আমরা অরুচি হয়ে গেছি। এটাই হচ্ছে আমরা মানুষ, একই রকম একই জিনিস আমাদের কাছে ভালো লাগে না বেশি। যাই হোক, এই শীতল ভুনাটা একদম বাটা শুকনো মরিচ দিয়ে করলেই ভালো লাগে। তো আমি আর বাটার ঝামেলাটা করি নাই, আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এই ভর্তা ভুনাটা আপনারা যদি বানিয়ে থাকেন তাহলে অবশ্যই শুকনা মরিচ বেটে বানাবেন। শুকনো মরিচের যে ঘ্রাণটা আসে না, সেইটার বলে বোঝানো সম্ভব না। অবশ্যই খেতে হবে, না খেলে বুঝবেনই না। আর এই যে নাড়তে নাড়তে আমার শীতল ভুনা কিন্তু অলমোস্ট বুনা বুনা হয়ে গেছে। আর পেঁয়াজগুলো দেখছেন তো, এই শীতল ভুনাতে পেঁয়াজটা একদম কামড়ে কামড়ে পড়বে আর খেতে দুর্দান্ত স্বাদ লাগবে। আমার কি আর তর সইছে, আমি তো চুলা থেকেই গরম গরম নিয়ে নিয়েছি, সাথে তিন টুকরো লেবু নিয়েছি। কিসের মাংস পোলাও, কিসের দামি দামি রেস্টুরেন্টের খাবার, চাইনিজ খাবার, আমরা বাঙালি বলে কথা, এটাই হচ্ছে আমাদের সেরা খাবার। কি লোভ লাগছে না তো? লোভ লাগলে আজকেই বানিয়ে খাবেন। অবশ্যই যারা বানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও কেমন লেগেছে তাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিও আর বড় করছি না, এমনিতেই আমার জিভে জল চলে আসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয় আবার ভিডিও দেওয়ার। আর লাইক কমেন্ট না থাকলে একদমই ইচ্ছে করে না কোনো ভিডিও দিতে। সবাই সবাইকে এভাবে উৎসাহ দিলে সবাই কিন্তু এগিয়ে যেতে পারবে। ধৈর্য সহকারে আমি, আপনি, আমরা সবাই সবাইকে সাপোর্ট করে উৎসাহ দিয়ে ভালোবেসে চলুন এগিয়ে নিয়ে যাই। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের দুই টুনাটুনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।